আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব, তা হলো প্যান্ট শার্ট ও টাই পরিধানের বিধান কি। প্রথমে এটি ইংরেজদের পোশাক থাকলেও এখন তাদের বিশেষ পোশাক থাকেনি। তাই বিজাতীয় অনুকরণের উদ্দেশ্যে যে ব্যক্তি এই পোশাক পরবে তার জন্য না জায়েজ হবে। কিন্তু যদি তাদের অনুকরণের নিয়ত না থাকে তবে তার ক্ষেত্রে এই পোশাক পরলে বিজাতীয় পোশাক পরার গুনাহ হবে না বটে, কিন্তু এরপরও কিছু কারণে এটি অবৈধ পোশাকের অন্তর্ভুক্ত। যেমন এক, টাকনুগিরার নিচে হওয়া, দুই, স্কিন টাইট হওয়া, অর্থাৎ এত আটসাট হওয়া যে সতরের আকৃতি কাপড়ের উপর ফুটে ওঠে। হ্যাঁ, প্যান্ট শার্ট যদি উপরোক্ত খারাপি থেকে মুক্ত হয় এবং বিজাতীয় অনুকরণের উদ্দেশ্য না থাকে তাহলে তা পরিধান করা না জায়েজ হবে না, অবশ্য এর পরও তা ব্যবহার না করাই বাঞ্ছনীয়। টাই পরিধানের বিধান। টাই যদিও আজকাল মিশ্র পোশাকের অন্তর্ভুক্ত হয়ে গেছে, কিন্তু এর সূচনা ইহুদিদের শুলের প্রতীক হিসাবে হয়েছে বলে বেশ জনশ্রুতি আছে। যেহেতু এ বিষয়টি তথ্য প্রমাণ পুষ্ট নয় আর মিশ্র পোশাক হিসাবেও এর প্রচলন হয়ে পড়েছে, তাই মুফতিগণ বলেন এটা পরা একেবারে নাজায়েজ তো হবে না, বরং মাকরুহ হবে, তাই এর ব্যবহার এড়িয়ে চলা কর্তব্য।